নিজে এসছে, তার মানে কত সাহস হতে পারে কি যে রাত্রিবেলা ভাঙচুর করেছে, মহিলাদেরকে অত্যাচার করা, মহিলাদেরকে ধমকি দিয়ে গেছে, তোমাদের এই করব, তোমাদের ওই করব, আর তারপরে এসে বলছে কেস তুলে নিন, এটা তো ফাঁসি হবে না, এটা তো জেল হবে না। আরে ফাঁসি হবে কি জেল হবে না সেটা সময় বুঝতে পারবে কি হবে আগামী দিন। অত তাড়াতাড়ি ডিসিশন নেওয়ার দরকার নেই কাউন্সিলর বা চেয়ারম্যানকে, যারাই এখানে এসেছেন অত তাড়াতাড়ি ডিসিশন নেবে না। পৃথিবী যেরকম ঘুরে সেরকম সময়ের চক্রটাও ঘুরে।
কেস তুলে নেওয়ার জন্য বলছি।
কেস তুলে নেওয়ার জন্য তার মানে বুঝতে পারছেন, মারবো, কাটবো, শ্লীলতাহানি করব, বাড়ি লুটপাট করব, তারপরে কেসও করতে দেবো না, এর নাম তৃণমূল।
ভোট পরবর্তী হিংসার ঘটনার জন্য ব্যারাকপুর loksabha কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিককে দায়ী করলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের সদ্য প্রাক্তন সাংসদ arjun সিং। ব্যারাকপুরে আক্রান্ত বিজেপি নেতার বাড়িতে এসে এমন কথাই জানালেন arjun সিং। তিনি ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
আমাদের এখানে বাবুনাগের এটা বাড়ি, তিনি আমাদের ভারতীয় জনতা পার্টি একজন কার্যকর্তা, উনি অ্যাক্টিভভাবে করেন, তার বাড়ির লোক তো সব অ্যাক্টিভভাবে পার্টি করে না, কিন্তু তার বাড়িতে এখানকার যে কাউন্সিলর প্রদীপ সেনের নেতৃত্বে কয়েকজন জিহাদি মুসলিম ছেলেদেরকে নিয়ে এসে ওনার বাড়ির তাণ্ডব যে করেছে, মেয়েদের মহিলাদেরকে বলেছে, মানে অশ্লীল ভাষায় গালাগালি, যদি দরজা ভেঙে ঢুকতে পারতো তাহলে তার শ্লীলতাহানি না করতে এর কোনো গ্যারান্টি নেই। একটা ছোট বাচ্চা, তাকে যেভাবে বলছে ওকে পাঠা, ওকে কাটবো এখানে, মেরে দেবো ওখানে, এই জন্যে এখানকার মানুষ তাকে vote দিয়ে জিতিয়েছে। 1000 টাকা দিয়ে বাংলার কিছু মহিলারা আজকে mamata ব্যানার্জিকে ক্ষমতায় রেখেছে, কিন্তু এর জন্যেই কি রেখেছে কি বাংলার মায়েরা, দিদিরা, যারা সাধারণ মানুষ আছেন, যারা তৃণমূলকে গুন্ডামিকে পছন্দ করেন না, তাদের বাড়ি লুট করার জন্য 1000 টাকা নিয়ে তাদেরকে vote দেওয়া হচ্ছে। তো এটা তো বোঝা উচিত কি যারা 1000 টাকা নিয়ে vote দিচ্ছে তাদের আগামী দিন এটা হবে না, এর কি গ্যারান্টি থাকে? mamata ব্যানার্জি গ্যারান্টি দিতে পারবে?
পার্থ ভৌমিক বলেছিলেন গুন্ডারাজ নয়,
এটা তো প্রমাণ আছে। এখন পর্যন্ত 100 বাড়ি ঘুরে এলাম, গুন্ডারাজ নাম বন্ধ করার নাম করে কত গুন্ডামি করাবে ও। পার্থ ভৌমিক প্রত্যেকটা ঘটনার পিছনে পার্থ ভৌমিকের হাত আছে। সে চাইছে এখানে পুরো গুন্ডারাজ কায়েম আগে থেকে করে রেখেছিল। এই 13 বছর ধরে এখানকার মানুষ গুন্ডারাজের ভুক্তভোগী। এই ব্যারাকপুরের মানুষ সমস্ত কাউন্সিলর গুন্ডা বদমাস লুটেরা, তারা কাউন্সিলর হয়ে গেছে, তারা প্রধান হয়ে গেছে, মেম্বার হয়ে গেছে, তারা শুধু গুন্ডামি লুট করছে আর পার্থ ভৌমিক তাদেরকে মদত দিচ্ছে।
কেস তুলে নেওয়ার জন্য,
তারপরেও তাকে মানুষ vote দিয়েছে।
কেস তুলে নেওয়ার জন্য বলছে।
আজকে সকালে চেয়ারম্যান এবং কাউন্সিলর।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।